আমি আসি না, এটা ভুল বার্তা আর কি। হ্যাঁ, তারা দেখেছে আমি এখানে জাস্ট টাইমলি আসি। দুই একজন টিচার হয়তো টাইমলি আসতে পারেন না, সে দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, সেটা হয়, কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে আছে 11টা 15 পর্যন্ত আসতে পারে টিচাররা, তারপরে এলে সেটা এলপি হয় এবং সিএল মেনটেন করা হয়। এই আর কি। এটা আমাদের গ্রুপ ডি, হ্যাঁ, তার একটু গাফিলাতি, সেই গাফিলাতিকে আমি দেখব, তার সঙ্গে বসে কথা বলে নেব যে এইরকম ভুলভ্রান্তি যাতে আর না করে। ইদানিং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, যার জন্য আমাদের কিছু টিচার বাইরে ডিউটিরত অবস্থায় রয়েছে। যেমন চৌধুরীহাটে আমাদের এখান থেকে চারজন টিচার আপাতত নেই। হ্যাঁ, সেই জন্য হয়তো ক্লাসের একটু গাফিলতি এই মুহূর্তে হচ্ছে, অন্যথায় অন্য সময় কিন্তু অতখানি হয় না।
কি নাম আপনার?
আমার নাম বঙ্কিমচন্দ্র রায়, টিআইসি, মোক্তারবাড়ি হাই স্কুল। আমি আসি না, এটা ভুল বার্তা আর কি। হ্যাঁ, তারা দেখেছে আমি এখানে জাস্ট টাইমলি আসি। দুই একজন টিচার হয়তো টাইমলি আসতে পারেন না, সে দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, সেটা হয়, কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে আছে 11টা 15 পর্যন্ত আসতে পারে টিচাররা, তারপরে এলে সেটা এলপি হয় এবং সিএল মেনটেন করা হয়। এই আর কি। এটা আমাদের গ্রুপ ডি, হ্যাঁ, তার একটু গাফিলাতি, সেই গাফিলাতিকে আমি দেখব, তার সঙ্গে বসে কথা বলে নেব যে এইরকম ভুলভ্রান্তি যাতে আর না করে। ইদানিং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, যার জন্য আমাদের কিছু টিচার বাইরে ডিউটিরত অবস্থায় রয়েছে। যেমন চৌধুরীহাটে আমাদের এখান থেকে চারজন টিচার আপাতত নেই। হ্যাঁ, সেই জন্য হয়তো ক্লাসের একটু গাফিলতি এই মুহূর্তে হচ্ছে, অন্যথায় অন্য সময় কিন্তু অতখানি হয় না।
কি নাম আপনার?
আমার নাম বঙ্কিমচন্দ্র রায়, টিআইসি, মোক্তারবাড়ি হাই স্কুল।